আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম building design with engineer YouTube চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বর্তমান সময়ের সবচাইতে ভাইরাল একটি বাড়ি সম্পর্কে। এই বাড়িটিতে আপনারা দেখতে পাবেন উপরের কিছু অংশ দোতলা করা আছে এবং সামনের অংশ একতলা করা আছে। এটি আমাদের চলমান রানিং প্রজেক্টের একটি ছবি। বর্তমান আপনারা যে প্রজেক্টটি দেখতে পাচ্ছেন উনি আমাদের সাথে প্রবাস থেকে যোগাযোগ করে ওনার স্বপ্নের barir design এবং ড্রয়িং আমাদের মাধ্যমে করে নিয়েছেন। আপনারা চাইলে আপনাদের বাসার ড্রয়িং অথবা ডিজাইন আমাদের মাধ্যমে করাতে পারেন। তার জন্য আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং অথবা ডিজাইন আমাদের মাধ্যমে করে নিতে পারেন। তো ওভারঅল আপনারা এই ডুপ্লেক্স বাড়িটিতে পাচ্ছেন পাঁচটি বেডরুম, তিনটি টয়লেট, একটি কিচেন, দুটি ব্যালকনি এবং একটি নামাজের জায়গা। তো এই বাড়িটি করতে আপনাদের জায়গার পরিমাণ লাগবে প্রায় সাড়ে তিন শতকের একটু বেশি। তো আমি যদি আপনাদের ওভারঅল দেখানোর চেষ্টা করি, প্রথমে আপনারা পোর্চ দিয়ে ড্রয়িং রুমে প্রবেশ করবেন। ড্রয়িং রুম দিয়ে আপনারা ঠিক সিঁড়ির মাঝ বরাবর আসবেন এবং এখান থেকে আপনারা চারটি রুমে প্রবেশ করতে পারবেন। এখানে আমাদের প্রাইভেসির কথা মাথায় রেখে আমাদের বেডগুলো সাজানো আছে এবং সাথে আপনাদের ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসের সামনে আপনাদের কিচেনটাও দেওয়া আছে। তো আপনারা যদি উপরতলাতে প্রবেশ করতে চান তাহলে আপনারা এখানে সিঁড়ি দিয়ে উপরতলাতে প্রবেশ করবেন। আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, এখানে আপনারা সিঁড়ি বেয়ে উপরে প্রবেশ করবেন। এখানে আমাদের স্টেয়ার লবি দেওয়া আছে এবং আমাদের দুপাশে দুটি বেডরুম দেওয়া আছে। আমরা সামনের অংশ দিয়ে বিল্ডিং এর ভিতরে প্রবেশ করব। এখানে আমাদের ফ্রন্ট এন্ট্রি দেওয়া আছে এবং এখান দিয়ে আপনারা ড্রয়িং রুম প্রবেশ করবেন এবং আমরা এখানে ব্যালকনির মাঝে ঢালু চাল রাখার ব্যবস্থা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নিচের অংশে ঢালু চাল এবং উপরের অংশে ঢালু চাল খুবই সুন্দর এবং সামঞ্জস্যপূর্ণ এবং আমরা ডিজাইনটা এমনভাবে সাজিয়েছি যেমন বাড়িটা ওভারঅল খুবই সুন্দর লাগে। আপনাদের কাছে এই বাড়িটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। প্ল্যানে আপনারা দেখতে পাবেন আমাদের একদিকে জায়গার পরিমাণ লাগছে সাঁইত্রিশ ফিট আট এবং অপরদিকে জায়গার পরিমাণ লাগেছে বত্রিশ ফিট দুই এবং সামনে পোর্চ প্লাস বেলকনি সহকারে প্রায় নয় ফিট। তো এখানে আপনাদের লাগবে একচল্লিশ ফিট দুই ইঞ্চি। আমরা শুরুতেই পোর্চ দিয়ে ভিতরে প্রবেশ করব। এখানে আমাদের মেইন এন্ট্রিটা, মেইন এন্ট্রি দিয়ে আমরা ড্রয়িং রুম প্রবেশ করব এবং ড্রয়িং রুমটা আমাদের বারো বাই তেরো দেওয়া আছে এবং আমাদের এখানে নিচে তিনটা বেডরুম দেওয়া আছে। তিনটা বেডরুম আমাদের বারো তেরো করে দেওয়া আছে। সাথে একটি অ্যাটাচ টয়লেট, অ্যাটাচ টয়লেটটা আমাদের সাত ফিট দশ বাই চার ফিট ছয় এবং একটি কমন টয়লেট দেওয়া আছে এখানে আমাদের এবং কিচেনের সামনে আমাদের ডাইনিং স্পেসটা দেওয়া আছে। তো আমি যদি আপনাদের ওভারঅল দেখানোর চেষ্টা করি, প্রথমে আপনারা পোর্চ দিয়ে ড্রয়িং রুমে প্রবেশ করবেন। ড্রয়িং রুম দিয়ে আপনারা ঠিক সিঁড়ির মাঝ বরাবর আসবেন এবং এখান থেকে আপনারা চারটি রুমে প্রবেশ করতে পারবেন। এখানে আমাদের প্রাইভেসির কথা মাথায় রেখে আমাদের বেডগুলো সাজানো আছে এবং সাথে আপনাদের ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসের সামনে আপনাদের কিচেনটাও দেওয়া আছে। তো আপনারা যদি উপরতলাতে প্রবেশ করতে চান তাহলে আপনারা এখানে সিঁড়ি দিয়ে উপরতলাতে প্রবেশ করবেন। আমাদের একটি কমন টয়লেট দেওয়া আছে, প্লাস এখানে আমাদের নামাজের জায়গাও দেওয়া আছে এবং আপনারা এখানে স্টিলের ল্যাডারের মাধ্যমে উপরতলাতে প্রবেশ করতে পারবেন। তো ওভারঅল আপনারা এই ডুপ্লেক্স বাড়িটিতে পাচ্ছেন পাঁচটি বেডরুম, তিনটি টয়লেট, একটি কিচেন, দুটি ব্যালকনি এবং একটি নামাজের জায়গা। তো এই বাড়িটি করতে আপনাদের জায়গার পরিমাণ লাগবে প্রায় সাড়ে তিন শতকের একটু বেশি এবং আপনারা যদি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা ফুল কমপ্লিট করতে চান তাহলে আপনাদের পঁচিশ লক্ষ টাকার মতো খরচ হতে পারে।
তো আপনারা যদি দোতলা ফুল কমপ্লিট করতে চান, আমরা এই বাড়িটির বাজেট ধরেছি প্রায় চল্লিশ লক্ষ টাকা। তো আমরা আশা করতেছি আপনারা চল্লিশ লক্ষ টাকার ভিতরে এই বাড়িটি ফুল কমপ্লিট করতে পারবেন। তো আপনারা যদি আপনাদের বাসার জায়গা অনুযায়ী ড্রয়িং করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।